সুপ্রিম কোর্টে চলছে এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলা। 2016 সালের এসএসসির গোটা প্যানেল বাতিল করে দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশ সুপ্রিম কোর্টে আপাতত স্থগিত এবং আজ উঠেছিল সুপ্রিম কোর্টে সেই মামলা। সুপ্রিম কোর্টে আবারও পিছিয়ে গেছে এই মামলার শুনানি, আপাতত স্থগিত রাখা হয়েছে কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের নির্দেশ। তার মধ্যেই কিন্তু এবার প্রাথমিকের 42,000 শিক্ষক শিক্ষিকার 2016 সালের প্যানেল, 42,000 শিক্ষক শিক্ষিকার নিয়োগ নিয়ে প্রশ্ন তুলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের রীতিমতো আজ তোলপাড়, একেবারে কড়া নির্দেশে রীতিমতো ঘুম উড়িয়ে দিলেন 42,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকার। আর যা নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। আবার কি সর্ষের মধ্যেই ভূত? প্রাথমিকে 42,000-এর কি করে নিয়োগ হয়েছিল সেই তথ্য এইবার কোর্টের সামনে প্রকাশ করতে বললেন বিচারপতি অমৃতা সিনহা। এ ব্যাপারে প্রাথমিক শিক্ষা পর্ষদকে দেওয়া বিশেষ নির্দেশে বিচারপতি বলেছেন, নিয়োগের প্যানেল 15 দিনের মধ্যে আদালতে জমা দিতে হবে। 30শে জুলাই এই মামলার পরবর্তী শুনানি। প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য 2014 সালে টেট হয়, 2016 সালে সেই প্যানেল ধরে 42,000 নিয়োগ হয়। সেই নিয়োগকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন এক চাকরি প্রার্থী। মামলাকারী 2016 সালে পরীক্ষা দিয়েছিলেন, তাঁরা প্যানেলে অন্তর্ভুক্ত হননি, তাই 5% অতিরিক্ত প্যানেল প্রকাশের আবেদন জানান, যদিও সেই প্যানেল প্রকাশ করেনি বোর্ড। মঙ্গলবার সেই মামলা ওঠে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। সেখানেই প্রাথমিক শিক্ষা পর্ষদকে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, আপনারা ডেড প্যানেলই প্রকাশ করুন, মেয়াদ উত্তীর্ণ প্যানেল দেখতে চাই। মামলা চলাকালীন বিচারপতি অমৃতা সিনহা জানতে চান, ওই 42,000 নিয়োগের তালিকা কোথায়, কারা ওই নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পেলেন। জবাবে মামলাকারীর যুক্তি শোনার পর তার পর্যবেক্ষণ, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলেও নিয়োগের তালিকা থাকা দরকার। কারা যোগ্য এবং কারা চাকরি পেলেন তা প্যানেলে থেকেই জানা সম্ভব। এরপরেই বিচারপতির নির্দেশ, নিয়োগ যখন হয়েছে প্যানেল তো থাকবেই, সেই প্যানেলই আদালত দেখতে চায়। বোর্ডের পাল্টা যুক্তি, নম্বর প্রকাশিত হয়েছে, নম্বর ব্রেকআপের সঙ্গে দেওয়া হয়েছে, মেয়াদ উত্তীর্ণ প্যানেল প্রকাশিত করা সম্ভব নয়। দুপক্ষের বাদানুবাদ শোনার পর বিচারপতি অমৃতা সিনহার স্পষ্ট নির্দেশ, আগামী 15 দিনের মধ্যে প্যানেল প্রকাশ করুন, কোনো কথা শুনতে চাই না, 15 দিনের মধ্যেই প্যানেল প্রকাশ করতে হবে, এমনই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বাতিলের খাড়া ঝুলছে এসএসসি 26,000 চাকরির উপর। এর মধ্যেই কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে প্রাথমিকের 42,000 চাকরির নিয়োগ প্রক্রিয়া। আগামী 15 দিনের মধ্যে 2016 সালের প্রাথমিক টেটের মেয়াদ উত্তীর্ণ পুরো প্যানেল প্রকাশের নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য 2014 সালের টেট অনুযায়ী 2016 সালে যে 42,000 নিয়োগ হয়েছিল, সেই নিয়োগকে চ্যালেঞ্জ করেই মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। মামলাকারী 2016 সালে পরীক্ষা দিয়েছিলেন, তারা প্যানেলে অন্তর্ভুক্ত হননি, তাই 5% অতিরিক্ত প্যানেল প্রকাশের আবেদন জানান, যদিও সেই প্যানেল প্রকাশ করেনি বোর্ড। আর এই মামলাতেই কিন্তু বিচারপতি অমৃতা সিনহা তিনি কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন, আপনারা ডেড প্যানেলই প্রকাশ করুন, মেয়াদ উত্তীর্ণ প্যানেল আমি দেখতে চাই। মামলাকারীকে বিচারপতি প্রশ্ন, যদি মূল প্যানেল প্রকাশিত না হয় অতিরিক্ত প্যানেল কিভাবে প্রকাশিত হবে? মামলাকারীর আইনজীবী দিব্যেন্দু ভট্টাচার্যের বক্তব্য, বোর্ড মেরিট লিস্ট করেনি, অতিরিক্ত 5% তালিকাও প্রস্তুত করেনি। বোর্ড বারবার বলছে প্যানেলের মেয়াদ উত্তীর্ণ। বোর্ডের পাল্টা যুক্তি, নম্বর প্রকাশিত হয়েছে, নম্বর ব্রেকআপের সঙ্গে দেওয়া হয়েছে, মেয়াদ উত্তীর্ণ প্যানেল প্রকাশিত করা সম্ভব নয়। আর দুপক্ষের চরম বাদানুবাদ, একেবারে তোলপাড় পড়ে গেল কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাস। সেই বাদানুবাদের পরে বিচারপতি অমৃতা সিনহা তিনি কিন্তু একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন, প্যানেল প্রকাশ করতেই হবে, কোনো কথা নয়। আর প্যানেল প্রকাশ না করলে কি 42,000 শিক্ষক শিক্ষিকার ভাগ্য কি এবার ঝুলছে বিচারপতি অমৃতা সিনহার হাতে? এবার কি 42,000 শিক্ষক শিক্ষিকা 2016 সালের প্রাথমিকের প্যানেল বাতিল করে দেবেন বিচারপতি অমৃতা সিনহা? এবার কি সর্ষের মধ্যেই ভূত ধরা পড়তে চলেছে? যে কাজটা শুরু করেছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। এবার কি পুরো 42,000ই বাতিলের দিকেই যাচ্ছে? যেখানে বিচারপতি রাজাশেখর মান্থা তিনি 70,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের কিন্তু হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, সেখানে আজ বিচারপতি অমৃতা সিনহার এক নির্দেশেই রীতিমতো ঘুম উড়ল প্রাথমিক শিক্ষা পর্ষদ রাজ্য সরকারের। যে প্রশ্নটা উঠে গেছে, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্যানেলটা প্রকাশ করতে অসুবিধেটা কোথায়, বাধাটা কোথায়, কাকে বাঁচানোর জন্য এই প্যানেল প্রকাশ করতে চাইছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ? যেখানে ভুরি ভুরি দুর্নীতি হয়েছে, যেখানে একেবারে দুর্নীতিতে কিন্তু একেবারে তোলপাড় পড়ে গেছে, manik bhatacharya এর নির্দেশে ওএমআর সিট পুড়িয়ে ফেলা হয়েছে। সিবিআইয়ের তদন্তে কিন্তু রীতিমতো একের পর এক চাঞ্চল্যকর বিস্ফোরক তথ্য সামনে আসছে। সেখানে প্রাথমিক শিক্ষক নিয়োগের 2016 সালের প্যানেল প্রকাশ করতে কি অসুবিধা প্রাথমিক শিক্ষা পর্ষদের, এই প্রশ্নটাই তুলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। যখন একেবারে নাছোড়বান্দা প্রাথমিক শিক্ষা পর্ষদ কিছুতেই প্যানেল প্রকাশ করতে চাইছিল না, ঠিক তখনই কিন্তু একেবারে কড়া নির্দেশে রীতিমতো ঘুম উড়িয়ে দিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের রাজ্য সরকারের বিচারপতি অমৃতা সিনহা 15 দিন সময় দিয়েছেন, 15 দিনের ডেডলাইন বেঁধে দিয়েছেন, তার মধ্যে প্যানেল প্রকাশ করতে হবে। তাই আগামী 30শে জুলাই 15 দিন পর এই মামলা কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে উঠলে কী নির্দেশ দেন বিচারপতি 2016-র প্যানেল নিয়ে, যেখানে এসএসসির 2016 সালের প্যানেল বাতিল হয়ে গেছে, এখানে কিন্তু প্রাথমিকের 2016 সালের প্যানেল নিয়েও প্রশ্ন তুলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। শেষ পর্যন্ত কী নির্দেশ দিতে চলেছেন বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।